আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আকর্ষণীয় 5টি প্যাকেজে আমাদের ফেন্সি মুরগির বিভিন্ন আইটেমগুলো দেখাবো। অতি স্বল্প মূল্যে এগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও 24 ঘন্টার মধ্যে অর্থাৎ ভিডিও পাবলিশ হওয়ার একদিনের মধ্যে আজকের আকর্ষণীয় 5টি প্যাকেজের মুরগিগুলো যারা সংগ্রহ করবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাশাআল্লাহ, 1 নাম্বার প্যাকেজের এই বড় সাইজের বাচ্চাগুলো অতি স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি বাচ্চাগুলো একটু দেখাই। এই যে প্রথমেই একটা আলাদা জাতের বাচ্চা দেখাই, অসাধারণ কোয়ালিটি। পিছনের পালক এবং পায়ের পালকগুলো দেখুন কত চিকন চিকন পালকে আবৃত। এটা হচ্ছে ডলফের সিল্কের বাচ্চা, বর্তমান বয়স 40 দিন। এছাড়া এখানে একটা বাচ্চা আছে, লক্ষ্য করুন, প্রায় 48 দিন বয়সের। কোয়ালিটি দেখুন, এটা একটা মেল কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বেবি। এছাড়া আরও আছে, এই যে একটা বাচ্চা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা বেবির টোটাল 7টা বাচ্চা। এর মধ্যে এই 6টা বাচ্চার বর্তমান বয়স প্রায় 42 দিন। কোয়ালিটি দেখুন, এগুলোর 4টা ভ্যাকসিন করা আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। 100% সুস্থ সবল এই বাচ্চাগুলো। এই 1 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলোর দাম এমনিতেই আসে প্রায় 6400 টাকা। এছাড়া 5600 টাকা, যদি 700 টাকা পিসও বিক্রি করে তাও দাম আসে। তো আমি এই প্যাকেজের বাচ্চাগুলো অতি স্বল্প মূল্যে মাত্র 5000 টাকায় ছেড়ে দেবো, আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, 2 নম্বর প্যাকেজে এখানে অনেকগুলো বাচ্চা দেখুন। এই যে একটা দেখাই, দেখুন কোয়ালিটি, পায়ের পালকগুলো দেখুন, অসাধারণ দেখতে, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এটা বর্তমান বয়স প্রায় 1 মাস প্লাস। এখানে এই বাচ্চা কয়টা আছে একটু দেখাই, 2, 3, 4, 5, 6, 7, 8, টোটাল 8টা আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা জাতের বাচ্চা। এছাড়া হ্যাভি কিউট দেখতে এই বাচ্চাটাকে লক্ষ্য করুন। আমাদের ফার্মে অত্যন্ত দামি মুরগি ওয়াইনডোট, সিলভার ওয়াইনডোটের সাথে ব্রাহ্মার ক্রস। এই বাচ্চাটা ক্রস হইলে কেমন হয় একটু আমি দেখাই। এই যে লক্ষ্য করুন, আমাদের ফার্মে ফাইটার এবং ওয়াইনডোর যে মুরগি ছিল তার সাথে ক্রস হয়ে এই বাচ্চাটা হয়েছে। দেখুন অসাধারণ দেখতে, সেম কালার হবে এইটাও। তো এখানে সর্বমোট 9 পিস বাচ্চা আছে। আমি অত্যন্ত স্বল্প মূল্যে 1 মাস প্লাস বয়সের এই বাচ্চাগুলো দিয়ে দেবো। 2 নম্বর প্যাকেজের 1 মাস প্লাস বয়সের 100% সুস্থ সবল এই 9 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন মাত্র 5000 টাকায়। আলহামদুলিল্লাহ, 3 নম্বর প্যাকেজের এখানে বাচ্চার সংখ্যা কিন্তু আরও বেশি। দেখুন এখানে কি কি বাচ্চা আছে একটু দেখাই। এখানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা হচ্ছে একটা, 2, 3, 4, 5, 6, 7, 8টা। 8টা আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। এদের বর্তমান বয়স 25 দিন। ভ্যাকসিন 4টা করানো আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। এছাড়া বাচ্চার সংখ্যা এখানে দেখুন অসাধারণ কোয়ালিটি। এটা হচ্ছে মাল্টি কালার ব্রাহ্মার একটা বাচ্চা, এটারও বয়স 25 দিন। এছাড়া মাল্টি কালার আরও 2টা বাচ্চা আছে, দেখুন এই দুইটাই কিন্তু ফিমেল, রেডিশ মাল্টি। দেখুন অসাধারণ কোয়ালিটি। এখানে সর্বমোট 11 পিস বাচ্চা আছে, একদম 100% সুস্থ সবল। ও প্যাকেজ নাম্বার 3-এর এই এতগুলো 11 পিস বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 5,000 টাকায়। 4 ও 5 নম্বর প্যাকেজের এই মুরগিগুলো একেবারে অ্যাডাল্ট। লক্ষ্য করুন, এই মুরগিগুলো আমাদের ফার্মের একদম দামি মুরগি, জাত ওয়ান ডট সিলভার লেস্ট কালার। এখানে যে ফিমেলটাকে দেখছেন একটু উস্কো খুস্কো, এটা কিন্তু রানিং ডিম দিচ্ছে। এছাড়া বাকি যে দুইটা ফিমেল দেখছেন, এই দুইটা একটু চকচকা আছে, দুইবার ডিম দিয়েছে অলরেডি, এবার আবারও তৃতীয়বারের জন্য ডিম দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো এখানে এক পিস মেল ও এক পিস ফিমেল অথবা এক পিস মেল ও দুই পিস ফিমেল আপনারা সংগ্রহ করতে পারবেন অতি স্বল্প মূল্যে। আমি প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি এক পিস মেল ও এক পিস ফিমেলের মাত্র 10,000 টাকা। এছাড়া এক পিস মেল ও দুই পিস ফিমেল এখান থেকে যদি সংগ্রহ করেন তাহলে দাম রাখতে পারবো মাত্র 14,000 টাকা। এছাড়াও 5 নম্বর প্যাকেজের এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে, জাত ওয়ান ডট ব্লু লেস্ট কালার। এখানে এক পিস মেল ও এক পিস ফিমেল আছে, একেবারে নিউ অ্যাডাল্ট। 5 নম্বর প্যাকেজের এই মুরগিগুলো অতি স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি এক জোড়ার দাম রাখতে পারবো মাত্র 9,000।